হুজুরের দুই চোখের পানি পড়েছে। হুজুর এত কষ্ট করে, শীতে বৃদ্ধ মানুষ, যিনি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সাথে একসাথে তাফসীর করতেন, এই লোকটারে এই ময়দানে তাফসীর করার জন্য আমি এনেছিলাম, কিন্তু আমি তার মুখ থেকে আপনাদেরকে কোরআনের বাণী শুনাইতে পারি না। আবু জেহেল, আবু লাহাবরা এরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াত শুনতে দিত না। আর এখানে ওই সমস্ত আবু জেহেল, আবু লাহাবের উত্তরসূরিরা এরা আল্লামা লুৎফুর রহমানের কোরআনের আলোচনা শুনতে দেয় নাই। আমি হুজুরকে বলেছিলাম, আল্লাহ যদি আপনাকে হায়াত দেয়, যদি কখনো সুযোগ হয় আমি আপনাকে মাহফিলে নিয়ে আসবো, কিন্তু আনতে পারি নাই, উনি মারা গেছে। আল্লাহ ওনাকে জান্নাতের মেহমান বানিয়ে দিব না, আমিন। এরা আবু লাহাবের চেয়ে খারাপ। আপনার সাথে আরেকজনের দ্বন্দ্ব থাকতে পারে, আপনার সাথে আরেকজনের মনোমালিন্য থাকতে পারে, মনোকষ্ট থাকতে পারে, কিন্তু কোরআনের মাহফিল নিয়ে তো কারো সাথে কারো দ্বন্দ্ব হওয়ার কথা নয়। আপনি যদি নামাজি হন, আপনি যদি মুসলমান হন, আপনার সাথে কোরআনের মাহফিলের কোনো দ্বন্দ্ব থাকতে পারে না। কিন্তু আপনারা যারা মাহফিল বন্ধ করেছিলেন, আপনারা আবু লাহাবের কাজ করেছেন। আপনারা যারা মাহফিল বন্ধ করেছেন, আপনারা আবু জাহেলের কাজ করেছেন। আপনারা এই কালিমার কথাটা, কোরআনের কথাটা এই মাহফিলে দেওয়ার জন্য, আপনার মাহফিলে বলতে না দেওয়ার জন্য আপনারা মাহফিল বন্ধ করেছেন। আমি অনুরোধ করব, সরকার আসবে, সরকার যাবে, কত সরকার বাংলাদেশে এসেছে, কত সরকার গিয়েছে, কিন্তু কোরআনের মাহফিলগুলো আর বন্ধ করবেন না। এই ময়দানে কোরআনের আলোচনা শোনানোর জন্য অনেক দূর থেকে আজকে আমির হামজা সাহেব আসছে, অনেক কষ্ট করে আমরা তিনজন মানুষ অনেক কষ্ট করে তার শিডিউল এখানে নেওয়া হয়েছে। টানা 2 মাস পরিশ্রম করে তার শিডিউল এখানে মিলানো হয়েছে, অনেক কষ্ট করে। কিন্তু এরকম কষ্ট করার পরে যদি আপনারা আলোচনা করতে না দেন, এরকম কষ্ট করার পরে যদি আপনারা মাহফিলে না আসেন, না শুনতে দেন মানুষকে কোরআনের কথা, তাহলে আপনারা মাহফিলের বিরোধিতা করেন না, আপনারা এই কোরআনের বিরোধিতা করেছেন, ঠিক আছে কিনা?
সুতরাং যারা কোরআনের বিরোধিতা করবে, এই জাহাজমারাবাসী হাতিয়াবাসীকে বলতে চায়, যারা কোরআনের বিরোধিতা করবে এদেরকে শক্ত হাতে দমন করবেন, এদেরকে ছাড় দিবেন না। এদের কোনো দল নাই। যারা কোরআনের বিরোধিতা করে এদের কোনো কি নাই, এদের কোনো নেতা নাই। এদের নেতা হলো ইবলিস শয়তান। সুতরাং ইবলিস শয়তানকে যারা মানে এদেরকে মাহফিলের ধারে কাছেও ঘেঁষতে দেওয়া যাবে না, সে আলেম হোক, সে সাধারণ পাবলিক হোক। সুতরাং সময় শেষ, শুধু এতটুকু বলবো, আপনার কাছে মনে হয় আমি ছোট্ট একটা প্রশ্ন আপনাদের কাছে রেখে গিয়ে এরপরে শেষ করব। যে কালিমা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এই কালিমা প্রতিষ্ঠা করা আমার আর আপনার উপর ফরজ কিনা এটা বুঝেন আপনি? কিন্তু আমরা কালিমার এইভাবে মানি না। যত এই কালিমা থাকার কথা ছিল সংসদে, এই কালিমার আইন থাকার কথা ছিল ইউনিয়ন পরিষদে, কিন্তু সেখানে নাই। এই কালিমা দিয়ে আমি ভিক্ষা করি। যে ভিক্ষা করে ভিক্ষুক, সে কি বলে ভিক্ষা করে? লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে ভিক্ষা করে না? কালিমা আল্লাহ দিয়েছে আইন তৈরি করার জন্য, আর কালিমা দিয়ে আপনি ভিক্ষা করেন, দোষটা আপনি নামাজি। আল্লাহ রাব্বুল আলামিন কালিমা প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ রাসূলকে দায়িত্ব দিয়েছেন। 570 যে 610 খ্রিস্টাব্দে যেই দিন আল্লাহ রাসূলের উপরে কোরআন প্রতিষ্ঠা হয়েছে, সেই দিনেই কালিমা প্রতিষ্ঠার জন্য আল্লাহ দায়িত্ব দিয়েছেন মুহাম্মদকে। কিন্তু নামাজ আল্লাহ ফরজ করেছেন কবে? আপনাকে মনে আছে? এই মাস কিন্তু রজব মাস, কয়েকদিন পরে শবে মেরাজ। কয়েকদিন পরে কি? শবে মেরাজ। আল্লাহ রাব্বুল আলামিন শবে মেরাজে আল্লাহর আরশে আজিমে ডেকে নিয়ে আল্লাহ রাসূলকে সেখানে তাকে তার উপর নামাজ ফরজ করেছেন, নামাজ দিয়েছেন। নবুয়তের 12 বছর পরে কালিমা দিয়েছে। নবুয়তের প্রথমে 12 বছর আগে, আর নামাজ দিয়েছেন আল্লাহ নবুয়তের 12 বছর পরে। কিন্তু আমরা মুসলমানেরা কালিমা প্রতিষ্ঠা করার জন্য কেউ চেষ্টা করি না। যেটা 12 বছর পরে দিয়েছেন আল্লাহ, সেটা নিয়ে সবাই দৌড়ায়। আল্লাহ যেটা 12 বছর আগে দেওয়ার কথা, সেটাকে আল্লাহ ভুলে 12 বছর পরে দিছে? আল্লাহ কি ভুল করছে? আল্লাহর ভুল নেই, বলে আমার বুঝতে ভুল রয়েছে। এই কালিমা যদি সংসদে প্রতিষ্ঠিত হয়ে যায়, যে এমপিকে তৈরি করে আপনি সংসদে পাঠান, সেখানে বসে যদি সেই কালিমা দিয়ে আইন তৈরি করে, তাহলে এই দেশে আর মদ চলবে না, মদ হারাম হয়ে যাবে। আপনাদের দেশে মদ হালাল না হারাম? আপনাদের দেশে বাংলাদেশে মদ হালাল না হারাম? হালাল। কে বলেছে হারাম?
কে বলেছে মদ হারাম? আপনি নোয়াখালীতে যান, হরিনারায়ণপুর স্টেশন, রেল স্টেশনে দেখবেন বড় করে সাইনবোর্ড, বাংলা মদের দোকান। সাইনবোর্ড লাগায় মদ বিক্রি করে, সাইনবোর্ড লাগায় মদ বিক্রি করে। এখানে যদি ক্যাসিনো হয়, যাত্রাপালা হয়, যাত্রাপালা বুঝেননি, যেখানে মেয়ে নাচায় গান বাজনা হয়, এখানে যদি হয়, আজ পর্যন্ত দেখছেন যে কোন যাত্রাপালা প্রশাসন বন্ধ করেছে? দেখছেন না? এটা হালাল। ইসলামের যেটা হারাম করেছে, আপনার এমপি, আপনার মন্ত্রী, আপনার দেশের আইন, আল্লাহ মদকে হারাম করেছে, আপনার দেশে মদকে হালাল করে দেওয়া হয়েছে। আল্লাহ গান বাজনাকে হারাম করে দিয়েছেন, আপনার দেশের আইন সেই গান বাজনাকে হালাল করে দিয়েছে। সুতরাং যতক্ষণ পর্যন্ত কালিমাওয়ালা লোকদেরকে, যতক্ষণ পর্যন্ত কোরআনওয়ালা লোকদেরকে সংসদে না পাঠাবেন, আপনার এই নামাজ, আপনার এই রোজা আপনাকে কোনো সুপথ দেখাইতে পারবে না। সুতরাং ভালো লোকগুলারে আইন যেখানে তৈরি হয় সেখানে পাঠাইতে হবে। এই দেশে যারা ধর্ম নিয়ে কথা বলে, আপনারা তাদেরকে ব্যবসায়ী বলে। আবার আমরা নামাজও পড়ি। সুতরাং কথা বললে অনেক, এই কালিমার কথা যদি কেউ বলতে যায়, কালিমার অর্থ হলো আল্লাহ ছাড়া আর কোন আইনদাতা মানি না। কিন্তু আল্লাহর আইন কি আপনাদের দেশে আছে? আল্লাহর আইন কি আপনাদের দেশে আছে? কোরআন হাদিস বলেছে চুরি করবে হাত কেটে দাও, হাত কাটতে পারবেন? পারবেন না। মিথ্যাবাদী যারা তাদেরকে শাস্তি দাও। মিথ্যা তো আদালতে দাঁড়িয়ে মিথ্যা সাক্ষী দিচ্ছে, আদালতে দাঁড়িয়ে মিথ্যা সাক্ষী দিচ্ছে, তার কোনো শাস্তি হয় না। সুতরাং কোরআনওয়ালা মানুষগুলারে আপনারা যদি কাছে টেনে নেন, জান্নাতি মানুষ যদি আপনারা হয়ে যান, এই দেশ যদি শান্তি হয়ে যায়, এই দেশে জান্নাতের সুবাতাস বসবে। আসুন কালিমা অনুযায়ী জীবন গঠন করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে কালিমা দিয়ে সামনের জীবনটা, কোরআন দিয়ে সামনের জীবনটা যাতে আমরা সাজাতে পারি। সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। আমার শরীরের সাথে, আমার চরিত্রের সাথে কোরআনের রং লাগাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আমাদের সম্মানিত আলোচক হযরত মাওলানা হাফেজ মাওলানা নুর হোসেন সাহেবকে। আমরা যারা এখানে আছি, অর্থাৎ আমাদের দায়িত্বশীল যারা আছেন, স্বেচ্ছাসেবক ভাইরা, আপনারা।